অনিয়ম ধরা পড়লেই শেষ, এখন আগের চেয়েও বেশি সাহসী রূপে ভোক্তা অধিদপ্তর। শেখ হাসিনার বিদায়ের পর আরো বেশি তৎপর হওয়ার সুযোগ পেয়েছেন সৎ অফিসার জনাব আব্দুল জব্বার মন্ডল। বরাবর তিনি ছিলেন সৎ, নির্ভীক ও জনবান্ধব এক অফিসার, যে কিনা ছিলেন অসাধু ব্যবসায়ীদের জন্য আতঙ্ক এবং সিন্ডিকেট ভাঙার কারিগর। অনেক অনেক খারাপ মানুষের ভিড়ে তিনি ছিলেন ভালো চিন্তাধারার মানুষ। তবুও পারিপার্শ্বিক নানা চাপে স্বাধীনভাবে নিজের কাজটা করতে পারেননি অনেক সময়, এসেছে নানা বাধা কিংবা চাপ। তবে নতুন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনকালে তিনি এখন পুরো স্বাধীনভাবে কাজ করতে পারছেন। যেখানে অনিয়মের অভিযোগ সেখানেই তিনি হাজির। অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে ভোক্তা অধিকার নিশ্চিত করেছেন অধিদপ্তরের এই সহকারী পরিচালক। নিজের ভালো গুণাবলীর জন্য তিনি আগে থেকে প্রশংসিত ও সোশ্যাল মিডিয়ায় বেশ চর্চিত। আর এবারে যেন নতুন রূপে তিনি নতুন রূপে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিভাবে তৎপরতার সাথে কাজ চালিয়ে যাচ্ছেন তারা, কেন এত আলোচিত সৎ অফিসার জব্বার মন্ডল, বর্তমানে কেমন চলছে তার নানান অভিযান, সেসব নিয়েই সাজানো আজকের এই আয়োজন। ভোক্তাদের সঠিক অধিকার যাতে ব্যাহত না হয় সে লক্ষ্যে গঠিত হয় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, যা একটি আধা বিচারিক সরকারি সংস্থা, যারা পণ্য ও পরিষেবার ওপর ভোক্তাদের অভিযোগ গ্রহণ ও তার নিষ্পত্তি এবং ভোক্তাদের অধিকার সংরক্ষণ করার অভিলক্ষে কাজ করে থাকে। এর প্রধান সদর দপ্তর ঢাকায় অবস্থিত এবং প্রতিটি বিভাগে এর স্থানীয় দপ্তর রয়েছে। ভোক্তাদের নানা অভিযোগের ভিত্তিতে তারা অভিযান চালায়, ব্যবস্থা নেয় সিন্ডিকেট কিংবা অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে। তবে প্রতিটা সেক্টরের মতো এখানেও নানা অনিয়মের অভিযোগ আছে। অভিযোগ আছে তাদের কাজ ঠিকঠাক তারা করেন কিনা সে ব্যাপারেও। তবে ভোক্তা অধিদপ্তরের ব্যতিক্রম এক অফিসারের নাম আব্দুল জব্বার খান। দেশের প্রতিটি সেক্টরে যেখানে দুর্নীতিবাজ অফিসারে ভরে গিয়েছিল, সেখানেও তিনি ছিলেন ব্যতিক্রম দৃষ্টান্ত। তাকে নিয়ে সবার মাঝে প্রশংসা দেখা যেত, তাকেও দেখা যেত ভোক্তার অধিকার আদায় তৎপর ভূমিকায়। তবুও শেখ হাসিনার শাসনামলে স্বাধীন কাজে মাঝে মাঝে নানা প্রতিবন্ধকতার কথা শোনা যায়, অনেক সিন্ডিকেট চাইলেও ভাঙা যেত না। তবে হাসিনা বিদায়ের পর অন্তর্বর্তী সরকারের অধীনে একদম স্বাধীন মনে কাজ করতে পারছেন সৎ মনোভাবের এই সহকারী পরিচালক। এখন তিনি আরো সাহসী, আর তার হাত ধরে নতুন রূপে দেখা যাচ্ছে ভোক্তা অধিদপ্তরকে। অনিয়ম ধরা পড়লে যেন শেষ, অভিযোগ আসতে দেরি, তৎপর হতে দেরি নেই। ভোক্তাদের জন্য ন্যায্য মূল্যে বাজার ব্যবস্থা নিশ্চিত করা ও সিন্ডিকেটকে রুখে দিয়ে ভোক্তাদের অধিকার রক্ষায় কাজ করে যাচ্ছেন আব্দুল জব্বার মন্ডল। তিনি যেন নানা খারাপ মানুষের ভিড়ে একজন ভালো চিন্তাধারার মানুষ। নীতির প্রশ্নে তিনি আপোষহীন, পাশাপাশি অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। একদিকে যেমন প্রাতিষ্ঠানিক কর্মদক্ষতার পরিচয় দিয়ে থাকেন, অন্যদিকে তেমন মুগ্ধ করেন শান্তশিষ্ট স্বভাব দিয়ে। এই মানুষটা ঢাকায় ক্লান্তহীন পরিশ্রম করে যাচ্ছে। অনেকেই মনে করেন বাংলাদেশের মানুষ আজ যতটুকুই বা শান্তিতে আছে তাও একমাত্র এই মানুষটার অক্লান্ত পরিশ্রমের কারণে। দেশের বাজার স্থিতিশীল রাখার জন্য একাই অসাধুদের সামনে জম হয়ে দাঁড়িয়েছেন আব্দুল জব্বার মন্ডল। একজন আব্দুল জব্বারই আছেন বলে গরিবরা এখনো কিছু কিনে খেতে পারেন, নয়তো এখনো যা কেনা যাচ্ছে তাও চলে যেত সাধ্যের বাইরে। নতুন সরকারের অধীনে আরো স্বাধীনভাবে কাজ করতে পারবেন তিনি। তাই আগামী দিনগুলোতে ভোক্তাদের অধিকার আরো ভালোভাবে সংরক্ষণ হবে বলে বিশ্বাস অনেকের মনে। চলতি মাসে রাজনীতিতে বেশ কিছু অভিযান চালাতে দেখা যায় তাকে। কখনো গেছেন ভেজাল গোখাদ্যের বিরুদ্ধে অভিযান নিয়ে, আবার কখনো চলে গেছেন কারওয়ান বাজারের কিচেন মার্কেটে। তার সাহসী এবং নিষ্ঠাবান প্রচারের জন্য তিনি দেশবাসীর কাছে সমাদৃত। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। আব্দুল জব্বার মন্ডলকে অনেকেই ভোক্তা অধিকারের যোদ্ধা হিসেবেও সম্বোধন করেন।